কি খবর কি করতে আসো তোমরা তোমার তুই স্বামী স্ত্রী হ্যাঁ একটা সুমা দাও তোমার স্বামী একটা সুমা দাও ও রে ভালোবাসা তুমি এটা দাও হ্যাঁ তুমি এটা সুমা দাও তোমার বড় একটা সুমা দাও

ভিডিঅ' এতিয়া কিন্তু তোমাক এই কিন্তু ভিডিঅ' এতিয়া আছে বাহিৰলৈ যাবা কিন্তু ঠিক আছে কিনো